আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা এবং আমি আমার পরিবার সহ গিয়েছিলাম চরের হাট খালিশপুর পার্কে, যেটা সেনাবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত। এটা হচ্ছে প্রবেশের পথ। বাম হাতে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি, প্রাইভেট কার পার্কিং জোন। আজকে শুক্রবার, এজন্য অনেক মানুষের ভিড়। আমার মেয়ে হাই দিচ্ছে, বড় মেয়ে। আর এইখানে হচ্ছে মোটরসাইকেল পার্কিং। আর ঢুকে অমনি ডাইন সাইডে গাছে যে সুন্দর করে লাইটিং করা, এখানে দেখলেই মনটা জুড়িয়ে যায় মাশাল্লাহ। এখানে অনেক মানুষের ভিড়, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ছবি তুলছে। তার বাম পাশে লেক ভিউ, হাউস বোটিং করে এখানে একটা, ওইখানে আরেকটা, আর ওই সাইডে দূরে দেখা যাচ্ছে পিছনে মোট তিনটা হচ্ছে মোট হাউজিং বোট। এখানে হচ্ছে ছবি তোলে নৌকার মতো করে নোঙর করা, বিভিন্ন মানুষ এসে ছবি তুলছে, দোলনার ব্যবস্থা আছে, বাচ্চারা আনন্দ ফুর্তি করছে। পাশে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে খাবার আমি যা প্রথমবার যখন গিয়েছিলাম খাবারটা অনেক মজা ছিল রিভার ভিউ ক্যাফেতে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড জাতীয় খাবার খেতে পারবেন। তার অপোজিটে পানির মধ্যে রেস্টুরেন্টের বসার ব্যবস্থা করা, পাশে অনেক ফুচকার দোকান পেয়ে যাবেন। পাশে একটা ব্রিজের মতো করা, এখানে যে মানুষ দাঁড়িয়ে বিভিন্ন ধরনের ছবির ক্যাপশন দিতে পারছে, ছবি তুলছে, অনেক মানুষের আনাগোনা। এটা একটা আইসক্রিমের দোকান এবং ফুচকার দোকান। এখানে খুব কম এবং স্বল্প মূল্যে আপনারা খাবার পেয়ে যাবেন। আজকে ছুটির দিনে এজন্য অনেক মানুষের ভিড় ছিল। ভিড় থাকায় বেশি ভালো করে ঘুরতেও পারি নাই। আমার ছোট মেয়েটা ওর মায়ের কোলে ছিল, এজন্য বেশি একটা ভালো করে করতে পারি নাই। এটা ওই যে যে লেক ভিউ ছিল, সে লেক ভিউয়ের উপরে একটা ব্রিজ করা, এ পাশ থেকে ও পাশে, ওই পাশে নিচে যেয়ে ওই বোটে যে একটু আগে ফার্স্টের দিকে যে বোট দেখাচ্ছিলাম, ওই বোটে উঠতে হয়। সে বোটে উঠে টিকিট কেটে তাই উঠতে হয়।